সালাম দিয়ে মজা আসে না? হুজুরকে সালাম দিয়ে মজা আসে না রে? মুনাফিকরা দলিল খুঁজতেই ব্যস্ত, আশেকরা সালাম দিতেই ব্যস্ত। কথা ঠিক না ভুল বলে? মুনাফিকরা দলিল, সালামের দলিল খুঁজতেই ব্যস্ত, আশেকরা বলে কোনো দলিল নেই, দূর হ, আল্লাহ বলেছে সালাম দিতে, তাই দাঁড়িয়ে বসে সবসময় যেমন ইচ্ছা তেমন ভাবে নবীকে সালাম দেবো। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আল্লাহ বসতে বলে না, দাঁড়াতে বলে না। তুই বলছিস কেন বসা যাবে না, দাঁড়ানে, দাঁড়ানো যাবে না, বসা, তুই বলার কি? কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, মুনাফিকরা দলিল খুঁজতেই ব্যস্ত, আশেকরা নবীকে সালাম দিতেই ব্যস্ত। হুজুরের আশেক না আপনারা? মজা আছে না নাই? প্রতিদিন একদিনও যেন মিস না হয়। ফেকের করেন, চিন্তা করেন, দরকার হয় আমি সেবারে আজকেই যাব ওখানে। হ্যাঁ, পরশুদিন না 2-3 দিন আগে জলসায় যাচ্ছি, আমার ঘরের সামনে একটা বোর্ড আছে, দেখেছেন কি জানি না, ওতে লেখা আছে, আজ কি আপনি রসুলুল্লাহকে সালামের তোহফা নজরানা রসুলের উপর দরুদ পড়েছেন? আজ কি আপনি নবীর ওপরে দরুদ ও সালাম পাঠ করেছেন? লেখা আছে আমার দোরের সামনে, সবসময় ওইটাই হয়। হ্যাঁ, আমি যখনই গাইলে নবীর চোখে পড়ে সঙ্গে সঙ্গে বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সেবারে গাড়ি নিয়ে যাচ্ছি, যেতে যেতে নজর পড়েছে, দেখি একটা লোকের বাড়ির সামনে দেখি ঠিক ওইভাবে লেখা আছে, আজকে কি রসুলের উপরে দরুদ সালামের নজরানা পাঠ করেছে? হ্যাঁ, মুসলমান তুলি নিয়ে তো ভোটের প্রচার করো, তুলি নিয়ে তো ভোটের ওই যারা আল্লাহকে মানে না, নবীকে মানে না, তাদের নাম লিখে লিখে কি আনন্দ পাও। হ্যাঁ, তুলিলে একটু ঘরের সামনে লিখবে আজকে কি নবীর উপরে দরুদ পড়েছেন? দেখবেন তুমি নিজেই যতবার নজর পড়বে ততবারই বলবে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। কি গুই গুই করছেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। দেখবেন আপনি বলছেন, আর ঘুরবে ব্যস্ত, আপনার জীবনে ব্যস্ত না ফিরি বলেন, সব ব্যস্ত না? কেউ পড়াশোনা নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ ছেলে পুলে নিয়ে, কেউ হসপিটালে, কেউ নানা রকমের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ততার জীবন। কেবলা কোন দিকে, কাবা কোন দিকে? ব্যস্ততার জীবন। মাঝে মাঝে কাবার দিকে মুখ করে একটু এইরকম কাবাতে ঘুরে এইরকম কোনাকুনি হলেই হুজুর পাকের রওজা। ম্যাপে দেখবেন হুজুর পাকের এই কাবা একটু ডান দিকে কেরাছে। ব্যস্ততা জীবনে ঘুরে ঘুরে করতে করতে হ্যাঁ মদিনার দিকে খেয়াল করে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীর ইজ্জতের ক্ষতি হয় না রে পাগল। ওয়ারাফানা লাকা যিকরাকের আসল মানে আমার আল্লাহ সর্বদাই মুস্তাফার জিকির করে, হুজুরের জিকির করে। বেশি বেশি করে নবীকে সালাম দেবে। নারায়ে তাকবীর বলে জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমি যেভাবে দিই এভাবে দিই। প্যান্ডেলের ভিতরে যারা আছেন চুপ করেন, প্যান্ডেলের বাইরের লোক তাকবীর দেন, নারায়ে তাকবীর। আচ্ছা আপনারা চুপ করেন তো একটু, ওইদিকে ওইদিকের মানুষগুলো নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। এইদিকে নারায়ে তাকবীর। প্যান্ডেলের বাইরের লোক আপনাদের কিন্তু হারাতে হবে। হ্যাঁ, নারায়ে তাকবীর। এবার যদি সবাই একসাথে দিই, আমরা কি দুশ্মন নাকি? আমরা ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই, কিন্তু নবীর দুশ্মন আমার ভাই নয়। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, নবীর গোলাম আমরাও গোলাম, গোলাম গোলাম খুব মহাব্বত। কথা ঠিক না ভুল বলে? সকলে একসাথে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আলে সুন্নাতুল জামাত, আলে সুন্নাতুল জামাত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, নারায়ে মুস্তাফা। মারহাবা মারহাবা। এটা নতুন, আমি আপনারা শুনেছেন এর আগে কোনোদিন? এটা আমি নতুন বাংলায় প্রচার করছি, এটা প্রচার করছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলার কোনায় কোনায় এ নারা আম হবেই হবে ইনশাআল্লাহ, আল্লাহ করবে। নারায়ে মুস্তাফা মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। হাত বের করেন, নারায়ে মুস্তাফা, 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 নারায়ে মুস্তাফা। আমি একটা বাংলাদেশে হাদল মাদ্রাসা বলে একটা সিনিয়র মাদ্রাসা আছে, মুজাদ্দিদ জামানের প্রতিষ্ঠিত, 100 বছর কম বেশি মাদ্রাসার বয়স। আমি 2 বছর ধরে এই জলসাটায় যাচ্ছি, ওনারা আমাকে 2 বছর ধরে নিয়ে যাচ্ছেন। আগে সব শাহজাহানরা যেতেন, বড় হুজুর গিয়েছেন, মেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর গিয়েছেন, শাহজাহান হুজুরা এখন আমার পালায় পড়েছে, আমি যাচ্ছি। হ্যাঁ, ওহাবিরা সব দখল করেছে। কি ওহাবিরা দখল করেছে? এবারে যেখানে মজলিস করে ওহাবি সব অনেক কথা। আমি এই নারায়ে মুস্তাফাটা প্রায় 5-7 মিনিট ধরে দিয়েছি, হাজার হাজার লোক একই কথা, নারায়ে মুস্তাফা বলেলে বললাম, এত বেশি করে দিচ্ছি কেন বলো তো? তোমাদের হাল তো দেখে নিয়েছি আমি, কাজা আদায় করছি, কাজা কাজা আদায় করছি, নবীর মহব্বতের কাজা আদায় করছি। তাই বলি নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ রাসূল, তাই তো নাকি বলে? আর আর আল্লাহ বলেছে আহসুনা উলাইকা রফিকা, আমার বন্ধু চার দল, তাই আমরা ওলিদেরও গোলামি করি। আল্লাহ বলেছে ইন্নামা ওলিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু আল্লাযিনা আমানু, তাই আমরা আল্লাহর ওলিদেরও নির্দেশ, তাদের দেখানো রাস্তায় চলি, তাই আমরা মুজাদ্দিদ জামানের দেখানো রাস্তায় চলি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে আলা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, এজন্য আমরা ওলিদের মেনে চলি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলকে আল্লাহ কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন।